রবের শান্তির রাজ্যে আপনারা যে যেখানে আছেন, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনাকে এবং আমাকে রবের পক্ষ থেকে পাঠানো 19 জন নবী রাসূল আর 5 জন শুধু রাসূল, এছাড়া সত্যবাদী সিদ্দিকগণ, প্রত্যক্ষ সাক্ষ্যদাতা সোয়াদাগণ এবং সৎকর্ম পরায়ণশীল সালেহিনদেরকে মেনে চলতে হবে। আমরা যদি Quran এর 6 নম্বর সূরা আল আনামের 83 থেকে 86 আয়াতগুলি দেখি, সেখানে আমরা 18 জন নবীদের নাম খুঁজে পাই, আর 19 নম্বর সূরা মারিয়ামের 56 নম্বর আয়াত মতে একজন। এই নবীদের নামগুলি হচ্ছে, এনারা সবাই নবী প্লাস রাসূল: ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আল-ইয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। আবার যদি আমরা 11 নম্বর সূরা হুদ এর 50 নম্বর আয়াত, 61 নম্বর আয়াত এবং 84 নম্বর আয়াতগুলি দেখি, তখন আমরা এখান থেকে খুঁজে পাই তিনজন রাসূলদের নাম: সালেহ রাসূল, হুদ রাসূল, শোয়াইব রাসূল। এবং 61 নম্বর সূরা সফ এর 6 নম্বর আয়াত থেকে আমরা খুঁজে পাই আহমদ রাসূল। আর 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াত থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে খুঁজে পাই। আর এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলেন যে 19 জন নবীদের নাম আপনাদের সামনে তুলে ধরলাম, তাদের এই যে বিশেষ খবরদাতা নবী, এদের সিলমোহর। 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতে বলা হচ্ছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তো আর তোমাদের মধ্যকার কোনো পুরুষের আবা তথা বাবা, দাদা, নানা, পরনানা নয়, কিন্তু আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ উপাধি ধারণকারী ব্যক্তি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আর আল্লাহ তো সবকিছু বেশ জানেন।
তো এই মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথী হয়ে আপনাকে আমাকে জীবন কাটাতে হবে। এটি 48 নম্বর সূরা আল ফাতাহ এর 29 নম্বর আয়াত থেকে আমরা খুঁজে পাই। আর এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবসময় এই কোরআনের সত্যটা মানুষের সামনে তুলে ধরেন, কারণ এই কোরআন থেকে তার উপরে নাজিল হয়, যেটি আমরা 47 নম্বর সূরা মুহাম্মাদের 2 নম্বর আয়াত থেকে জানতে পারি এবং 17 নম্বর সূরা বানী ইসরাইলের 82 নম্বর আয়াত থেকে। আর এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত হয়ে অনগোয়িং প্রসেসে চলমান থাকেন এবং তিনি তার জীবন ফাইনাল করে দুনিয়া থেকে চলে গেলে আবার আরেকজন আসে এবং প্রত্যেক জাতির কাছে জাতির ভাষায় আল্লাহ তাআলা রাসূল পাঠান। সেটি 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত থেকে আল্লাহ বলে দিয়েছেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। তো আমরা যারা বাঙালি রয়েছি, আমাদের বাংলা ভাষায় আমাদের রাসূল তালাশ করতে হবে, যিনি কি করবেন, এই কোরআনের বিধানকে বাংলা ভাষায় আমাদেরকে বুঝিয়ে দেবেন। আবার তিনি যখন শেষ হয়ে যাবেন তখন আবার আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ এসে দাঁড় হবেন। এভাবে চলতেই আছে আল্লাহ তাআলার পৃথিবী। তো 3 নম্বর সূরা আল ইমরানের আমরা যদি 144 নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার প্রেরিত রাসূল ব্যতীত আর কিছুই না। তার পূর্বেকার সকল রাসূল যারা এই মুহাম্মদ উপাধি ধারণকারী ছিলেন তারা সবাই চলে গেছেন। এখন যদি আপনার আমার মাতৃভাষায় যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ রয়েছেন তারা যদি মৃত্যুবরণ করেন, তাহলে আপনি এবং আমি কি পিঠ ফিরে চলে যাব? যদি কেউ চলে যায় তাহলে সে তার নিজেরই ক্ষতি করবে, আল্লাহ তাআলা তাতে কোনো কিছু যায় আসে না। তো আপনাকে 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতের দৃষ্টিতে সবসময় তলাশ করতে হবে আপনার মাতৃভাষায় চলমান রাসূলকে, যে রাসূল 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াত মতে ফাযাক্কির বিল কুরআনি মা ইয়াখাফু ওয়াঈদ, তাই তুমি উপদেশ দিতে থাকো কোরআনের সাথে যে আমার শাস্তিকে ভয় করে। কোরআনের বাহিরে কোনো ফলসফা, হাদিস, ফিকার মাধ্যম দিয়ে কেউ যদি কোনো ব্যক্তিকে মোহাম্মদ হিসাবে দাঁড় করায়, মনে রাখবেন Quran এর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পক্ষ থেকে কখনো এমন ব্যক্তিকে সত্যায়িত করা হবে না, হোক সে মির্জা গুলাম আহমদ কাদিয়ানি ভারত থেকে, অথবা আরব থেকে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, অথবা অন্য কেউ হোক না কেন, যেমন কুলাইন থেকে মোহাম্মদ ইয়াকুব আল কুলাইনি অথবা উজবেকিস্তান থেকে মোহাম্মদ ইসমাইল আল বুখারি, এদের কাউকে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়ান গোয়িং প্রসেসে চলমান, তিনি সত্যায়িত করবেন না। এতটুকু আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।